ওই জানালাটা খুলে দিবি তো?
তোমার অসুবিধা হচ্ছে এটার জন্য, ধোঁয়াটা লাগছে।
না, এদিকে
হ্যাঁ
এই রে, এটা ওইদিকে দিয়ে দাও তো।
এটা ওই ঘরে দাও একটু।
দে
হ্যাঁ, ওদিকে সরিয়ে দাও, এটা চোখে লাগছে।
শাশু, হ্যাঁ।
হ্যাঁ,
নিচে রাখো, এটা গরম আছে নিচটা।
দে দে আমাকে দে।
দাঁড়া না, ধর নিচটা ধর।
এটা কোথায় গেল গো?
বলো।
পানটা
পানটা ওই যে
নিবি দাও, নিবি দাও।
ওই বাইরের দিকে রাখো।
ওদিকে রাখো, বাইরে বারান্দায় দিয়ে না হলে,
হ্যাঁ, এখানটা অসুবিধা।
সর সর সর, তুই সর।
দে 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 দে।
এবারে দিয়ে নিয়ে আসছি।
বারান্দায় দিয়ে চলে আয়, এখানে আনতে হবে না।
ঠিক আছে, হয়ে গেছে আমার। আর কি চাই তোমার, কেমন কি করতে হবে বলো, সেভাবে আমি করে দিচ্ছি।
করো।
আমার মতন আমার কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি গামছাটা দিয়ে দিলে না, গামছা দিলে না?
গামছা
ঘটে ঘটে দেয় তো।
ঘটে দেয়
হ্যাঁ, ঘটের উপরে দিয়ে দাও, ব্যাস একই তো কথা।
ঘরে দিয়ে
ওই সুপরি হর্তকি ওগুলো, ঘি মধু
হ্যাঁ ওটা, হ্যাঁ ওগুলো সব এক ওই ই করে দিয়ে দাও। আর থাক নাহলে ওখানে,
ওই ঠাকুরের পাশে পায়ে দিয়ে দিলেই তো হয়।
হুম হুম হুম, তারপরে পায়ে দিলে হয়।
হ্যাঁ পায়ে দিলেই হয়।
না, ঘটে দিয়ে দিই।
একটা হর্তুকি দাও, একটা সুপারি দিয়ে দাও, ব্যাস।
সুপুরি, কষা ফল, আতপ চাল।
হ্যাঁ হ্যাঁ ধান এগুলো, হ্যাঁ এই তো।
হুম।
বাহ, ঘট কিন্তু নাড়িয়ে দিও। হ্যাঁ, আবার তুমি কখন আসবে, সময় পাবে না।
আজকে এখন না, এখন না।
না এখন না, এই আসবে।
একটু আরতি করে দাও প্রদীপটা দিয়ে।
হুম, ওটা পরে করি।
হ্যাঁ লাস্টে করে দাও, ঘন্টা বাজিয়ে একটু আরতি করে দাও।
পরে
আমার উলুধ্বনি শঙ্করধ্বনি নাকি
ওটা পরে করি।
দিয়ে শান্তি। তুমি তো উপোস আছো তো,
ভালো,
অঞ্জলি দেবো একটু।
তবে দিয়ে একটু অঞ্জলি দিয়ে দিও ব্যাস।
অঞ্জলি দিতে পারবো না আমি।
ও জানে না তো, করে না পুজো এখনকার কেউ।
ও নিজেই বসে করে নি,
ঠিক আছে, ওরা ও হ্যাঁ একটু শান্তি জল দিয়ে দিবে।
ও একটু, হ্যাঁ একটু হাতে ফুল দিয়ে একটু,
হ্যাঁ উপাস উপাস
হ্যাঁ ওখানে।
হ্যাঁ।
আছে তো। হুম,
আচ্ছা, দাঁড়াও।
একটু আরতি করে দাও, আমরা উঠছি, লাও তুমি করো।
হুম, চল। আরতি এখনই করবো, একটু বাদে করি।
আচ্ছা
আবার কেন বাদে করবে?
এক্ষুনি করে দাও।
সঙ্গে সঙ্গে কি আরতি করবো? এখন সবে খেতে দিয়েছি, তখন সঙ্গে সঙ্গে 10-15 মিনিট বাদে একটু আরতি করি না?
আচ্ছা ঠিক আছে, লাও তুমি দেখো। হ্যাঁ
আবার আসলো।
আরে এখানেই দাঁড়াবো না,
ও
হ্যাঁ
সঙ্গে সঙ্গে আরতি দিয়ে তো খেতে না খেতে আরতি দিয়েছি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কিছু না, কি হবে করছি না, আবার আরতিও কেমন করি।
আচ্ছা
এখন তো সেবা দিয়ে সেবা করবে দরজা দিয়ে গেছে।
হ্যাঁ, এখন ই করে ঠাকুরকে খেতে দেওয়া হয়েছে, এবার সবাই বাইরে চলে যাব আমরা। এখন গোলু বাবা আমার খাবে, খিদে পেয়েছে, অনেকক্ষণ খায়নি তো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে।
যত সব একেবারে আমাদের জন্য খিদে পাই না।
না আমার গোলু বাবা তো খিদেটা বেশি পায়, এটা একটু বড় মানুষ তো, একটু একটু বড় মানুষ তো, একটু খিদে পায় বেশি।
হুম।
তো আমরা একটু বাইরে যাবো, আমার গোলু বাবা একটু খিদে পায়।
আর সাজি সাজি করেছে
আচ্ছা, ইয়ে পুষ্পাঞ্জলি দেবে বলছে তো, এসো।
হ্যাঁ বল। আয়।
হয়ে গেল, আবার এখানে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ ব্যাস, আবার কি?
পুষ্পাঞ্জলি,
হ্যাঁ ও তো আমিও উপোস করেছি, কি দিবি না
হ্যাঁ,
আমি উপোস করিনি, কিন্তু আমি কি দিতে পারবো? আমি কিছু খাইনি সকাল দিয়ে।
হ্যাঁ তাহলে তো বস।
তাহলে তো কি
এ
দেওয়া যাবে কি?
হ্যাঁ দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
আরে ও তো উপোস, ও অঞ্জলি দিতে জানে না, ও একটুখানি খালি তিথিকে একটুখানি দিতে হয়।
মন শুদ্ধ মানে সব শুদ্ধ। চলো চলে এসো।
ঠিক আছে, দিলে দে আর কি, ভুল
আর ভুল নয় কি, ও জানে না, ও
আরে হ্যাঁ দাও না।
যা ভাবে পুজো করবি ওইটাই ঠিক আছে।
এই চলো চলো চলো।
কি বসে দেবে? বসে দে, দাঁড়িয়ে দাও।
হ্যাঁ, বসে কোনো দাঁড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে দেয় অঞ্জলি, দাঁড়িয়েই দেয়, বসে বসে দেয় নাকি অঞ্জলি? আমি তো খাইনি কিছু।
ও সব চলছে লাইভ।
ওই সব অত চিন্তা করলে হবে না।
এটি
অনেক নাকি ঘরে
বক্রতুণ্ডে মহাকায় সূর্যকোটি সমপ্রভ বিঘ্নে করু মে দেব সর্বকার্যেষু সর্বদেবতা। হুম, দিয়ে ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, এটা 10 বার ইয়ে করো।
দিয়ে দেবো,
হুম, হ্যাঁ ব্যাস, ওটাই যথেষ্ট। ঠিক গণেশ নমস্কার করে।
হয়ে গেল।
হ্যাঁ, আবার কি টোটাল পুষ্পাঞ্জলি দিতে পারবো না আমি, ওই গণেশের পুষ্পাঞ্জলিটা সেটুকু দিয়ে দিলাম।
ও আচ্ছা,
হ্যাঁ, ইয়ে করে আছে।
নেট লাগিয়ে দাও,
নেট আছে কিন্তু জানলা বন্ধ করা যাচ্ছে, এইটুকুনি কাটা আছে, ওইটা দিয়ে কাজ সেরে নিচ্ছি।
লাগবে না, ওই করছে আবার কি।
ওইটাই তো বলছি। ও
তোমার মেয়ে খাওয়ানো হয়ে গেছে? মেয়েকে খাইয়েছো? আর কি রান্না করেছো?
ওর বাবা খাইনি, ও তো খাবে না, ও খায়নি এখনো।
এই ঠাকুরমশাইয়ের দক্ষিণা তো ঘটে নিয়ে নিল, ঠাকুরমশাইয়ের দক্ষিণা দিতে হয়, নাহলে কি হয় না,
হ্যাঁ ঠিক আছে,
কি হয়েছে?
হ্যাঁ দিয়ে
দিতে হয়।
ওই তো যেটা আমাকে দিয়েছিল সেটাই তো আমি ঠাকুরকে দিয়েছি।
না না, দিতে হয়,
হ্যাঁ, ওটা তোমার পাওনা।
আমা
দক্ষিণা দিতেই হয়,
ওইটা না, ওইটা
বাবু উপরে পটি করে
দক্ষিণা না দিলে হবে না। এই জন্য এই জন্যই
নেবো তো। আরে ঠাকুর মশাই কোনো টাকা ছাড়ে?
দাও, এদিকে দাও।
ঠিক আছে ঠিক আছে।
এই ডাল চাল কোথায়?
ঠাকুর মশাই
ডাল চাল কোথায়? ডাল চাল কোথায়?
আরে ওটাই তো আমার দক্ষিণা।
ডাল চাল কোথায়?
চাল
ডাল,
আরে নৈবেদ্য দাওনি?
হ্যাঁ দেওয়া হয়েছে, ডাল চাল দেওয়া হয়েছে।
ঠাকুরমশাই খাওয়াবো না,
আর একটা কি বলে যে সবজি সবজি টবজি দিয়ে কাল আলু এই গোটা গোটা।
ডাল নেই, ডাল দেওয়া হয়েছে। ওই এত কিছু করতে গেলে এই ব্রাহ্মণে হবে না, বড় ব্রাহ্মণ আনতে হবে।
এই বলে বললাম না, আমি তোমাকে ভালো জন্য বলছি, তুমি করছো ওইটা দিয়ে চুপ করে না।
বাচ্চাকে পড়ছে
এটাই জিনিস।
দাও,
না, ওই আতপ চালগুলো তো।
না দিতে হয়, দিতে হয় দক্ষিণা 1 টাকা 11 টাকা
খুলে গেছে, আবার খুলে গেছে।
হ্যাঁ দক্ষিণা তো আমাকে দিলে, ওটা তো আমারই টাকা।
ওটা ঘটে দিয়ে দিয়েছি, আমি তোমাকে পরে দেবো তুলে, আমি তোমাকে তুলে দেবো।
না না ঠাকুর খাবে মনে হয়।
আবার দক্ষিণা নিতে হয়। আর দাও না, ওইখানে রাখছো কেন?
হ্যাঁ নিলাম তো আমি, আমি এখন নিয়ে কোথায় যাবো?
যাই নাও, আমি তোমাকে দেবো। হ্যাঁ, ছেলেরাও ঠাকুরমশাই ঠাকুরমশাই হ্যাঁ, তুলে দেবো।
না, ওইটা ওদেরই পাওনা, পুজো করবে তো।
এ বোন এদিকে আয়।
হ্যাঁ বলো।
ঠাকুরমশাইকে দিতে হয়, দক্ষিণা না দিলে কোনোদিন ই হয় না।
তোমার মেয়েকে নিয়ে আমি ঘুরে চলে এলাম ছাদ থেকে।
কোথা থেকে?
মাস্টারমশাইদের
তুমি সেফটি পিন লাগাতে এটা শুধু খুলে খুলে যাচ্ছে বারবার।
সে ই না দিয়ে তাদের শেষে ছেলে পড়াশোনা হয় না।
ভিতর থেকে, ভিতর থেকে পারবি তো?
এটা কিছু কিছু নিয়ম আছে, দিতে হয়।
লাইটটা এবার বন্ধ করে দিই।
এটা থাক, ওকে এটা দিলাম, আমি ওখান থেকে তুলে আবার
ঠিক আছে।
দেখা যাবে না।
তুমি এটা থেকে বেরিয়ে আসো।
ওই সেদ্ধ করে আলু সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ ভাত করেছি। এই বাবারে, এটাও শুনবে আলু সিদ্ধ ভাত। ছি ছি ছি।
ঠিক আছে। কে গো মা?
এখানে থাক।
কে ফোন করছে?
শুভজিৎ দা এসেছি।
দে দে দেখি দে।
ভাগ্যিস ইয়েগুলোকে।
এবার কেটে।